তোমরা গেলে কি আসিবে মোর মাহুত বন্ধু। তোমরাও হস্তির পায়ে বেরি, ওরে সত্য করিয়া করে মাহুত করে কে কয়জন নারী।
आप लोगों को मालूम है कि ये जो मजदूर लोगों के बाद जो आदमी सच्चाई से, ईमानदारी से अपना खून पसीना एक करके अपना पेट पालते हैं, उन लोगों के बाद कोई नहीं बोलता। उन लोगों के बाद क्या कौन बोलता है? सिर्फ ये लाल पार्टी, लाल झंडा ही उन लोगों के बाद बोलता है।
ভোট প্রচারে বাম প্রার্থী চা শ্রমিকদের মাঝে তৃণমূল প্রার্থীর অস্ত্র ভাওয়াইয়া গানের সুর। উত্তরবঙ্গে ক্রমশ জমজমাট হয়ে উঠেছে ভোট প্রচার। ভোট প্রচারে বেরিয়ে বাম প্রার্থী চা বাগানের শ্রমিকদের সঙ্গে বারবার দেখা করলেন। আবার তৃণমূল প্রার্থী দোতারা বাজিয়ে ভাওয়াইয়া গানের সুর তুলে ভোটের প্রচারে ঝড় তুললেন। জলপাইগুড়ি লোকসভা আসনে এইভাবেই জমজমাট হয়ে উঠেছে ভোট প্রচার। জলপাইগুড়ি আসনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে ভান্ডিগুড়ি চা বাগানের শ্রমিকদের মধ্যে নিবিড় প্রচারে বের হলেন প্রার্থী সহ কর্মী সমর্থকেরা। সাত সকালে চা বাগানের শ্রমিকদের মাঝে ভোট প্রচারে বেরিয়ে যান বাম প্রার্থী। অন্যদিকে রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়কে সঙ্গে নিয়ে ধূপগুড়ির বিধায়ক তথা জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় ভোটারদের দোতারা বাজিয়ে ভাওয়াইয়া গান শোনালেন। ভাওয়াইয়া গান নিয়ে ভোটের জোর প্রচারে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছেন তৃণমূল প্রার্থী।
তোমরা গেলে কি আসিবে মোর মাহুত বন্ধু। তোমরাও হস্তি, তোমরাও হস্তির পায়ে বেরি, ওরে সত্য করিয়া করে মাহুত করে কে কয়জন নারী। গেলে কি আসিবে মোর মাহুত বন্ধু। তাই না? জলপাইগুড়ির মাহুতদের কাছে আর আসিবে। গদাধরের পাহাড়ে কি ওরে সত্য করিয়া করে কন্যা বিয়া তাও নাই হয় মোরে। আরে গেলে ফিরিয়া আসিবে মোর মাহুত বন্ধু। আরে গেলে কি আসিবে মোর মাহুত বন্ধু।
জয় বাংলা। আমাদের জলপাইগুড়ি প্রার্থী মাননীয় শ্রী দীনবন্ধু রায় মহাশয় বিন্নাগুড়ি এলাকায় এসে সবার সঙ্গে পরিচিতি পর্বে সবাইকে একটা সুন্দর ভাওয়াইয়া গান শোনায়।
আকাশের আড়া কি ওরে কিসা বেদম সাইলে তোমার কৌয়া
সবাই আজকে একজন প্রার্থী লাগে হয়েছে, কিন্তু আসলে প্রার্থী সবাই।
মূলত কি কি বিষয় নিয়ে প্রচার করছেন, কি কি বিষয় তুলে ধরছেন মানুষের সামনে?
মানুষের সামনে যেটা আমরা তুলে ধরছি, প্রথম আমাদের গণতান্ত্রিক অধিকার সেটা সংকটে, আমাদের সংবিধান আজকে সংকটে পড়ে গেছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোটা আমাদের সংকটে রয়ে গেছে। বাংলার মানুষকে যে বঞ্চনা, দীর্ঘদিন ধরে বাংলার মানুষকে যে বঞ্চনা, একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে একটা রাজ্য থাকবে, সেই রাজ্যের যারা মানুষ থাকবে তাদেরকে কখনোই বঞ্চিত করতে পারে না। এই যে অন্যায্যভাবে বঞ্চিত করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, সেটাকে ইস্যু করেই আমরা এবার ভোটে লড়ছি।
वो देखे का है जे चा बागान कर मजदूर मन किसान काम करत है। हाँ, तो इके जितना भारी से भारी मतों से मतलब वोट से वोट दे के हमनी के जय युक्त करे के, हमनी के कम से कम एको गो सांसद यदि पुगी नहीं दिल्ली में हले हमनी के चा बागान कर मुद्दा के उठाई हुआ।
अगले 19 अप्रैल को चुनाव है, उसमें हसुआ मर्दुल तारा में वोट करना है आप सबको। ये अनुरोध आपके पास लेके आए हैं हम। अगर आप लोगों को मालूम है, ये जो हसुआ मर्दुल तारा है, ये जो लाल पार्टी है, यही सिर्फ हम लोग जैसा मजदूरों के लिए लड़ाई करता है। तो आपका बात मैं चाहता हूँ, आप अगर इस हसुआ मर्दुल तारा को जिताएंगे तो ये आपका बात हम दिल्ली में लेके जाके वो पार्लियामेंट में बोल सकेंगे। आप लोगों को मालूम है कि ये जो मजदूर लोगों के बाद जो आदमी सच्चाई से, ईमानदारी से अपना खून पसीना एक करके अपना पेट पालते हैं, उन लोगों के बाद कोई नहीं बोलता। उन लोगों के बाद क्या कौन बोलता है? सिर्फ ये लाल पार्टी, लाल झंडा ही उन लोगों के बाद बोलता है। আজকে ভোটের যে প্রচারে সকালবেলা আসলাম এই ভান্ডিগুড়ি চা বাগান, তো সেখানে আমরা এই চা বাগানের যে মজদুর যারা আছেন, চা বাগানের মজদুর, তাদের সঙ্গে কথা বললাম, শ্রমিকদের সাথে কথা বললাম এবং সেখানে আমরা দেখলাম এখানে যে মূল যে সমস্যা সেটা হচ্ছে অন্যান্য চা বাগানের উত্তরবঙ্গের একই সমস্যা চলছে, সেটা হচ্ছে জমির পাট্টা। জমির পাট্টা দেওয়ার নামে এদের 5 ডেসিমেল করে জমি দেওয়া হচ্ছে এবং বাদবাকি তাদের যেই অংশে তারা বসতি মানে বসবাস করছে আর কি, সেই অংশের জমিটাকে হাতিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে এবং তাদের ন্যূনতম মজুরি নেই এবং তার সঙ্গে যে রেশন ব্যবস্থা, এখানকার বা বিভিন্ন শ্রমিক পরিবারগুলোর চিকিৎসা, শিক্ষা, এইসব সুযোগ সুবিধা দিনকে দিন সংকীর্ণ হয়ে যাচ্ছে।
তো এই দাবিগুলো নিয়েই আমরা আছি, পথে লড়াইয়ে আছি এবং এই দাবিগুলোকে যাতে দিল্লির বুকে গিয়ে প্রতিষ্ঠিত করা যায় সেই জন্য আমরা শ্রমিকদের কাছে আবেদন করলাম যে এই কাস্তে হাতুড়ি তারা চিহ্ন, যেটা আসলে এই শ্রমিক মজদুরদেরই চিহ্ন, তো তাকে তারা যাতে জয়যুক্ত করে এবং তার মাধ্যমে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে তাদের এই দাবিকে দিল্লিতে নিয়ে গিয়ে এই দাবিকে আইনে পরিণত করে তাদের অধিকারকে আইনে পরিণত করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।